প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আয়না।
হ্যাঁ, মাশাআল্লাহ, কত সুন্দর নাম আয়না।
আয়না।
আপনাদের সুন্দর নামটা কে রাখছে?
আমার আম্মু।
আম্মু। আম্মু আছে?
হ্যাঁ, আম্মু আছে।
বাবা কি করে?
বাবা মারা গেছে ভাই ছোট থাকতে।
আচ্ছা, তো আয়না আপু ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আসছি ভাই, ছোটবেলা বাবা মারা গেছে, মাটা মানুষের বাড়ি কাম করতো, এখন অ্যাক্সিডেন্ট হয়ে পাটা ভেঙে গেছে, এজন্য মানুষের বাসায় নিজেরই কাম করতে হয়। ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
মানে সংসার কি আপনি চালান না আপনার মাও কাজ করে?
না, আমিই চালাই।
আপনার মা কাজ করে না?
না, আম্মুটার পা ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। আম্মু আগে কাজ করতো, এখন আর করে না।
এখন করে না। আচ্ছা, তো এখন আসছেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
ভাই এমন একটা মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, এরকম একটা মনের মানুষ চাই। টাকা পয়সা আজ আছে কাল নাই।
সে যদি, তা তো অবশ্যই, সে যদি বিবাহিত হয়,
সে যেমনই হোক ভাই, যদি সুখে দুঃখে আমার পাশে থাকে, তারও পাশে সারা জীবন থাকতে চাই।
সে যদি মনে করেন রিক্সা চালায় বা কম ইনকামে কাজ করে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো।
দেখা গেলো সে গৃহস্থ, তাহলে কি আপনি বিয়ে শাদী করবেন?
হুম, করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
ওই নাম্বার কি সবসময় খোলা থাকে?
হয়, সবসময় খোলা।
ক্যামেরা নাম্বার নাকি ক্যামেরা ফোন নাকি বাটন?
না না, বাটাম ফোন খাইতেই পারি না, টাচ ফোন কই পাবো?
ক্যামেরা ফোন। কখনো মনে হয় না যে টাচ ফোন ব্যবহার করি?
মনে হইলে কি গরিব মানুষের ভাগ্য কি আর আছে কোনো?
মানে স্বপ্ন আছে কিন্তু বাস্তব হয় না নাকি?
হ্যাঁ।
আচ্ছা, মনে করেন যদি বাস্তবে একটা স্বামী পায়া যান গা, তো তাই আদর যত্ন করবেন তো?
হ্যাঁ, করবো।
তাকে আবার ছেড়ে চলে যাবেন না তো?
না।
নাম কি বললেন?
আয়না।
তো দর্শক, আপনার আয়না আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double three five three seven eight four nine six. আমি নাম্বারটা আবার বলছি, zero one double three five three seven eight four nine six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।